ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে পালিয়ে গেছেন টাঙ্গাইলের এক গৃহবধূ মনে করেন একবারে নিজটা এরকম থাকে না গোড়ার মনে করেন এই দুই গাইটা ভালোটাই বাইরে খালে মানে হাফ ইঞ্চি আছে হাফ ইঞ্চির মতো ই করে আছে জিনিসটা মানে এরকমই বয়ানের অবস্থা হয়েছে আমি নিজেই দেখায় দুইবার মানে হারফুল হয়ে গেছিলামরা বাকি রং শুরু সেটা আর খুজতে না বেশ সেটা খুজতে যাক বলছিল ওটা স্যালানের বাইন্ডে ধুয়ে রাখলে ওই জিনিসটা মানে জোড়া লাগানো সম্ভব সতেরোই এপ্রিল ভোরে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের রাউতবাড়ি গ্রামে এমন মর্মান্তিক ঘটনা ঘটে শুয়েছিল বুটি দেয়া পরে ভুক্তভোগীকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠায় দুজন লোক নিয়ে পরেনিয়া সেন্জি টাঙ্গাল ববর গেছি ওখানে ইমার্জেন্সি বিদেশ যেখানে ট্রিটমেন্ট হবে না ওই টাঙ্গাইল নিয়ে যাওয়া লাগবে টাঙ্গাইল পরে মানে ওর যে জায়গাটা ওদের ওষুধ দিলাম স্যালাইন দেওয়ার পরে ওরে ট্রিটমেন্ট করে মানে ড্রেসিং মেশিন করে তারপরে থ্রি আমি পরে বাসা এসে বসছি পারিবারিক ভাবে বিয়ে হওয়ার ফিরোজ জাকিয়া দম্পতির ঘরে ছয় বছরের এক ছেলে সন্তান রয়েছে সংসার জীবনের মধ্যে প্রায় একে অপরের দোষারোপ করে বিভিন্ন সময় ঝগড়া করতো বলে জানান প্রতিবেশী ও স্বজনেরা ওই মহিলাটা দিন ধরে আমার ভাইয়ের সাথে অনেক বিবাদ খারাপ ব্যবহার এর সাথে এর আগেও জড়ি বইছিল বোর্ডে নিয়ে ছাড়াছাড়ি করার জন্য

তারপরে করুন যে ওই যে ওই জিনিসটা কাটছে কাইরে হই গেছে গা আমার জীবনেও দেহিনা আমার চোদ্দ বুঝছে কোন দিন এই কাম করছে যে দরকার সরকারে গনে বিচার আমার লাগে এই এসে কথা শুনলাম এই ধরনের ঘটনা জানি আর কোন ঘটনা কোন দেশে না হয় আমরা সরকারের কাছে আমরা বিচার চাই সব বিচার চাই ও জাকিয়া দম্পতির বিবাদ নিয়ে প্রায় শালিশ করতে হতো বলে জানান স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ দুলাল হোসেন এটা অবশ্যই একাকারজনক ঘটনা আমরা চাই এরকম ঘটনা যাতে শুধু আমাদের এলাকায় না সারা বাংলাদেশে কোথায় যেন এরকম ঘটনা একাকারজনক ঘটনা না ঘটে আর এই ঘটনার সাথে যারা সংযুক্ত অবশ্যই আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির শাস্তির দাবি করি যাতে এই শাস্তির মাধ্যম মধ্য দিয়ে এটা সারা বাংলাদেশে এটা একটা নজির হয় যে এরকম ঘটনাটা তাদেরকে ভবিষ্যতে ঘটনার জন্য আর সাহস না পায় বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ভুইয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসানুল্লাহ